নতুন দিনের সূর্যোদয় নিয়ে আসে নতুন আশা আর অসীম সম্ভাবনা। মহাকাশে গ্রহ নক্ষত্র আজ আপনার জন্য কি বার্তা নিয়ে এসেছে, চলুন রাশিচক্রের আয়নায় দেখে নেওয়া যাক আজকের দিনটি আপনাদের কেমন কাটবে। আজ ২৩শে জুলাই ২০২৫ বুধবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ ৬ শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের বাংলা মাস শ্রাবণ মাস, কৃষ্ণপক্ষ। আজকে সূর্যোদয় হবে সকাল ৫টা ৮ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে ৬টা ১৯ মিনিটে। আজকের চন্দ্রোদয় হবে রাত্রি ১১টা ৫০ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুর ১২টা ৬ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, রাত্রি ১০টা বেজে ১৫ মিনিট পর্যন্ত, তারপর ত্রয়োদশী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, সারা দিন ব্যাপী থাকবে। আজকের যোগ রয়েছে গণ্ডযোগ, সকাল ১১টা বেজে ৩০ মিনিট পর্যন্ত, তারপর বৃদ্ধিযোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে কৈলবকরণ, সকাল ৯টা বেজে ৪৫ মিনিট পর্যন্ত, তারপরে তৈতিলকরণ রাত্রি ১০টা বেজে ১৫ মিনিট পর্যন্ত, এরপর গড়করণ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ, শুভ সময়। আজকের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল ১১টা বেজে ৩৩ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ২৫ মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল সকাল ৮টা বেজে এবং ৯টা ৪৫ মিনিট পর্যন্ত। আজকের ব্রহ্ম মুহূর্ত রয়েছে ভোর ৪টে বেজে ১২ মিনিট থেকে ভোর ৪টে বেজে ৫৯ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর ১২টা বেজে ১৩ মিনিট থেকে দুপুর ১টা বেজে ৫২ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার আপনাদের পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজকে রয়েছে প্রদোষ ব্রত। এই দিন প্রদোষ ব্রত হিসেবে পালিত হয়ে থাকে। যেহেতু ত্রয়োদশী তিথি সূর্যাস্তের পরে আরম্ভ হচ্ছে, তাই প্রদোষ ব্রতকালে সূর্যাস্তের পরের সময় পুজো এই দিনেই অনুষ্ঠিত হয়ে থাকে। এইটি শ্রাবণ মাসের এই ব্রত ভগবান শিবের পুজোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়ে থাকে। মীন রাশি Pisces ২৩শে জুলাই ২০২৫ বুধবার মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। গ্রহ নক্ষত্রের অবস্থান আপনার জন্য আজকের দিনটি সাহস, পরাক্রম এবং যোগাযোগের ক্ষেত্রে এক কথায় অসাধারণ। কারণ চন্দ্র আজ আপনার রাশি থেকে তৃতীয় অর্থাৎ সাহস, যোগাযোগ এবং ছোটখাটো ভ্রমণের ঘরে বৃষ রাশিতে উচ্চস্থ অবস্থায় অবস্থান করছেন। এটি একটি অত্যন্ত শক্তিশালী যোগ। এর সাথে রোহিণী নক্ষত্রের সৃজনশীল প্রভাব এবং বৃদ্ধি যোগের সংযোগ আপনার সমস্ত প্রচেষ্টাকে সফল করবে এবং আপনার আত্মবিশ্বাসকে প্রবল করে তুলবে। কেমন কাটবে দিনটা আজকে? আজ আপনার আত্মবিশ্বাস এবং সাহসিতার চরম থাকবে। যে কোনো কাজ হাত দিলে আজকের দিনে সহজেই তা সফল করতে পারবেন। আপনার যোগাযোগের দক্ষতা আজ খুব কাজে আসবে। ছোটখাটো ভ্রমণ বা কোনো নতুন কিছু শেখার সুযোগ আজকের দিনে আপনাদের আসতে চলেছে। ভাই বোন বা প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক অত্যন্ত মধুর হবে এবং তাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা ও সমর্থন পেতে চলেছেন। কাজ কর্মক্ষেত্রে আজ আপনার সাহসী পদক্ষেপ এবং চমৎকার যোগাযোগ দক্ষতা আপনাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দেবে। যারা মার্কেটিং, সেলস, সাংবাদিকতা, লেখালেখি বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য আজকের দিনটি অসাধারণ হতে চলেছে। যে কোনো মিটিং বা প্রেজেন্টেশনে আপনি সহজেই সকলের মন জয় করে তুলতে পারবেন। নতুন কোনো উদ্যোগ শুরু করার জন্য সাহস সঞ্চয় করতে পারবেন আজকের দিনে। শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার শেখার আগ্রহ বাড়বে এবং যে কোনো নতুন দক্ষতা খুব সহজেই আয়ত্ত করতে পারবেন। পড়াশোনার জন্য ছোট কোনো ভ্রমণ বা বন্ধুদের সঙ্গে আলোচনা খুব ফলপ্রসূ হতে চলেছে। আপনার প্রচেষ্টা আজ সঠিক দিশা পেতে চলেছে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালো। আপনার নিজের প্রচেষ্টা, পরিশ্রম এবং যোগাযোগের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন পথ খুলতে পারে। ভাই বোনের সাহায্য ও আর্থিক লাভ হতে পারে আজকের দিনে আপনাদের। ছোটখাটো কোনো বিনিয়োগ করার জন্য বা কোনো আর্থিক চুক্তি করার জন্য দিনটি বেশ শুভ। প্রেম এবং দাম্পত্য জীবনে আজ খোলামেলা আলোচনা সম্পর্ককে আরো মজবুত ও মধুর করে তুলবে। আপনার মনের কথা স্পষ্টভাবে প্রকাশ করুন, সঙ্গীতা বুঝবে এবং প্রশংসা করবে। সঙ্গীর সঙ্গে কোনো ছোট ভ্রমণে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন আজকের দিনে, যা আপনাদের সম্পর্ককে এক নতুন উদ্দীপনা আনবে। স্বাস্থ্য মোটের ওপর চমৎকার থাকবে। আপনার মধ্যে অফুরন্ত শক্তি, সাহস এবং উদ্দীপনা থাকবে। মানসিক দৃঢ়তার কারণে শারীরিক কোনো সমস্যা আপনাকে কাবু করতে পারবে না। দিনভর তরতাজা ও কর্মচঞ্চল থাকবেন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ এবং সাদা। শুভ সংখ্যা 3। প্রতিকার, আজকের শুভ ফলকে আরো বাড়াতে এবং আপনার প্রচেষ্টাকে সফল করতে ভগবান গণেশজির পুজো করুন এবং ওং গং গণেশায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনার যোগাযোগে আসা সমস্ত বাধা দূর করবে এবং সাহসিকতা বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 23শে জুলাই 2025 বুধবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে গভীর রাতে আনুমানিক 2টো 45 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরে আনুমানিক 3টে 20 নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালে আনুমানিক 8টা 55 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিরে আনুমানিক 9টা 40 নাগাদ।
বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্য আজকে
এই সময়কালটি কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য দেখা দিতে পারে। বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।